আমার আর শ্রাবণীর বিয়ের ঠিক চার দিন পরে খেয়াল করি আমাদের বাসায় কাজের মেয়েটা আর আসছে না। আমি তখন মাকে বলি, মা শেফালি অসুস্থ নাকি? দুই দিন ধরে ওকে দেখতে পাচ্ছি না। মা উত্তর দিল, কাজের মেয়ের আর দরকার নেই, শুধু শুধু মাস গেলে এতগুলো টাকা দিতে হয়, তাছাড়া এখন তো বৌমা আছে। আমি আর মাকে কিচ্ছু বলিনি। ব্যালকনিতে দাঁড়িয়ে শুধু ভাবতে লাগলাম, আমার বিয়ের পর মা কাজের মেয়ে বিদায় করে দিল, অথচ আমার ছোট বোনকে বিয়ে দেওয়ার সময় উপহার সামগ্রীতে সাথে সাথে একটা কাজের মেয়েও দিয়েছিল। এইসব কথা যখন ভাবছিলাম তখন শ্রাবণী আমার পিছনে দাঁড়িয়ে বলল, তোমায় একটা কথা বলবো? আমি ওর দিকে তাকিয়ে বললাম, হুম বলো। শ্রাবণী তখন মাথা উঁচু করে বলল, আমার একজোড়া স্যান্ডেল লাগবে, হিল জুতো পরে চলাচল করতে সমস্যা হচ্ছে। শ্রাবণীর মুখ থেকে কথাটা শোনার পর নিজেকে খুব লজ্জা লাগছিল। আমার বউ চার দিন ধরে হিল জুতো পরে চলাচল করছে আর আমি সেটা খেয়ালই করিনি। আমার উচিত ছিল বিষয়টা খেয়াল করা। আমি তখন শ্রাবণীকে বললাম, ঠিক আছে আজকে আমি এনে দিব। সন্ধ্যার পর বাসায় যখন ফ্রি তখন শ্রাবণীর জন্য একজোড়া স্যান্ডেল কিনে আনি। কাগজে মোড়ানো স্যান্ডেলগুলো নিয়ে যখন বাসায় ঢুকি তখন খেয়াল করি মা পাশের বাসার আন্টির সাথে কথা বলছে। মা আমার হাতের দিকে তাকিয়ে বলল, কী রে তোর হাতে এটা কি? আমি উত্তর দেওয়ার আগেই পাশের বাসার আন্টি ঠোঁট বাঁকিয়ে হেসে বলতে লাগলো, কি আর আনবে, বউর জন্য নিশ্চয়ই কিছু সন্দেশ মিঠাই এনেছে, এখন জামাই আর বউ মিলে দরজা বন্ধ করে খাবে, মাকে দেওয়ার কথা মনেও করবে না। আমি কাগজটা সরিয়ে আন্টিকে বললাম, বউয়ের জন্য পঁয়ষট্টি টাকা দিয়ে একজোড়া বাটার স্যান্ডেল এনেছি গো, এখন আপনার কাছে যদি এটা সন্দেশ মিঠাই মনে হয় তাহলে চায়ের সাথে বসে বসে এটাই খেতে পারেন। এই কথা বলে আন্টির কোলের উপর স্যান্ডেল জোড়া রেখে রুমের ভিতরে ঢুকলাম। তারপর শ্রাবণীর দিকে তাকিয়ে বললাম, আন্টি যদি স্যান্ডেলগুলো না খায় তাহলে আন্টি চলে গেলে স্যান্ডেলগুলো পায়ে দিয়ে দেখো ঠিকঠাক মতো হয় কি না। শ্রাবণী চাপা হাসি হেসে বলল, ঠিক আছে। হাসিটা চেপে রাখার জন্য শ্রাবণীর কপালের রগটা নীল হয়ে গেছিল। আমি মুগ্ধ হয়ে ওকে দেখে ভাবছিলাম, একটা মেয়ে এতটা সুন্দর হয় কি করে। ছোট বোনের শ্বশুরবাড়ি যাওয়ার জন্য আমি তিন কেজি মিষ্টি নিয়েছিলাম বলে মা রেগে বলেছিল, তিন কেজি মিষ্টি নিয়ে গেলে শ্বশুরবাড়ির লোকজন আমার মেয়েকে নানা রকমের কথা শোনাবে। তাই আমি সেদিন ছয় কেজি মিষ্টি, দুই কেজি দই আর এক কেজি রসমালাই নিয়ে গেছিলাম। অথচ আজ আমি যখন শ্রাবণীকে নিয়ে শ্বশুরবাড়ি যাব তখন মা বলল, শ্বশুরবাড়ি এত কিছু নেবার দরকার নেই, দুই কেজি মিষ্টি আধা কেজি আধা কেজি করে চারটা প্যাকেটে নিয়ে গেলেই হবে।
আমি মার কথা শুনে কোনো উত্তর দিই না, শুধু একটু মুচকি হাসলাম আর শ্রাবণীর দিকে তাকিয়ে দেখি ওর চোখের জলটা লুকানোর চেষ্টা করছে। বাসের মধ্যে শ্রাবণী আমার সাথে একটা কথাও বলেনি, শুধু বাসের জানলার দিকে বাহিরে তাকিয়েছিল। বাস থেকে নেমে যখন রিকশায় উঠলাম তখন শ্রাবণীকে বললাম, তোমাদের এখানে ভালো মিষ্টি কোথায় পাওয়া যায়? সাথে সাথে শ্রাবণী বলে উঠল, প্রিয়াস, তুমি আমাদের বাসায় শূন্য হাতে গেলেও তোমার যত্নের কোনো কমতি হবে না। আমি তখন শ্রাবণীর হাতটা শক্ত করে ধরে মুচকি হেসে বললাম, আমার পাগলি। দুই রাত শ্বশুরবাড়ি থাকার পর তিন দিনের দিন যখন শ্রাবণীকে নিয়ে বাসায় ফিরি তখন মা দরজা খুলে প্রথম কথাটা বলেছিল, কিরে প্রিয়াস, শ্বশুর শাশুড়ির আদর যত্ন পেয়ে মাকে তো ভুলেই গেলি, তা শ্বশুর শাশুড়ি তোর কানে কি কি মন্ত্র শিখিয়ে দিল? আমি তখন ক্লান্ত চোখে মার দিকে তাকিয়ে বললাম, মা, অনেকটা পথ জার্নি করে এসেছি, তোমার সাথে পরে কথা বলছি। খাবার টেবিলে বসে মা শ্রাবণীর দিকে তাকিয়ে বলল, বৌমা, তোমায় না বলেছি শুটকি আলু দিয়ে রান্না করতে, তুমি তা না করে বেগুন দিয়ে রান্না করলে কেন? শ্রাবণী তখন বলল, মা, আমাদের এখানে শুটকি বেগুন দিয়ে হালকা ঝোল করে, আপনি একবার খেয়ে দেখেন, ভালো লাগবে। মা তখন হাসি দিয়ে বলল, এক্ষুনি শাশুড়ির কথা না শুনে নিজের মতো কাজ করা শুরু করেছো, বাকিটা তো পড়েই আছে। মার খোঁচা দেওয়া কথাটা শ্রাবণী ঠিকই বুঝতে পেরেছিল, তাই ও মাথা নিচু করে বলল, পরের বার এমন ভুল হবে না মা। শাশুড়ির সাথে ঝগড়া করে পনেরো দিন থেকে ছোট বোন মাহিমা আমার বাসায়। অবশ্য সায়েম মাহিমার স্বামী দুবার এসেছিল মাহিমাকে নিতে, কিন্তু মা সায়েমকে সরাসরি বলে দিয়েছে মাহিমাকে দিবে না, যদি সায়েম আলাদা ফ্ল্যাট নেয় তবেই মাহিমাকে যেতে দেবে। শাশুড়ির হুকুম মেনে তার মেয়ে চলতে পারবে না। আজকে আবার সায়েম এসেছে। ড্রয়িং রুমে বসে সায়েম মাকে বলল সে আলাদা ফ্ল্যাট নিয়েছে, এখন সে মাহিমাকে নিয়ে আলাদা থাকবে। আড়াল থেকে কথাগুলো শুনে আমি ড্রয়িং রুমে গেলাম। সায়েমের দিকে তাকিয়ে মুচকি হেসে বললাম, যাক, অবশেষে তোমার সুবুদ্ধির উদয় হলো। মার চোখে মুখে এখন খুশি। মা হাসতে হাসতে বলল, যাক বাবা, এবার আমি চিন্তামুক্ত হলাম, মেয়েকে নিয়ে আমার আর চিন্তা হবে না। আরে এটা কি আশির দশক নাকি যে শ্বশুর শাশুড়ি সবাইকে নিয়ে একসাথে সংসার করতে হবে? এটা দুই হাজার চব্বিশ সাল। এই যুগের মেয়েরা সবসময় চায় নিজের মতো করে সংসার সাজাতে। আজকাল শ্বশুর শাশুড়ির হুকুম মতো চলার দিন আছে নাকি? এমন সময় শ্রাবণী নাস্তা নিয়ে ড্রয়িং রুমে ঢুকলো। আমি তখন শ্রাবণীকে বললাম, যাও তাড়াতাড়ি কাপড় চোপড় গুছিয়ে বাবার বাড়ি চলে যাও। শ্রাবণী অবাক হয়ে তাকিয়ে বলল, মানে? আমি তখন কিছুটা রাগ দেখিয়ে বললাম, মানেটা হলো তুমি এখন বাপের বাড়ি যাবে, আর আমি যখন তোমায় নিয়ে আসতে যাব তখন তুমি সোজা বলে দেবে আলাদা ফ্ল্যাট নিলে তবেই তুমি আমার সাথে আসবে, আর আগে আসবে না। আরে তুমি এই যুগের মেয়ে, তোমারও তো ইচ্ছে হয় স্বামীকে নিয়ে আলাদাভাবে থেকে সংসারটাকে নিজের মতন করে গোছাতে।
আজকাল শাশুড়ির হুকুমের মতো চলার দিন আছে নাকি? শ্রাবণী তখন কেঁদে দিয়ে বলল, প্রিয়াস প্লিজ। আমি তখন ওরে জোর ধমক দিয়ে বললাম, যা বলছি তাই করো গিয়ে। শ্রাবণী কাঁদতে কাঁদতে অন্য রুমে চলে গেল। মা, ছোট বোন আর ছোট বোনের স্বামী সবাই আমার দিকে অবাক চোখে তাকিয়ে রইল। আমি তখন মাকে বললাম, বিয়ের আগে যদি আমার বাসায় কাজের মেয়ে রাখতে পারি, তাহলে বিয়ের পরে কেন আমি কাজের মেয়ে রাখতে পারবো না? তুমি তো বিয়ে করিয়ে ছেলের বউ এনেছো, কাজের মেয়ে তো আনোনি। আমি যদি ছোট বোনের বাসায় তিন কেজি মিষ্টি নিয়ে যাই তাহলে সবাই ছোট বোনকে কথা শোনাবে, আর আমি যদি শ্বশুরবাড়ি দুই কেজি মিষ্টি নিয়ে যাই তখন কি শ্রাবণীকে ওর বাড়ির লোক কথা শোনাবে না? নিজের মেয়ের শাশুড়ির হুকুম মতো চলতে পারবে না, অথচ প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে ছেলের বউ তোমাকে জিজ্ঞাসা করে, মা আজ রুই মাছ রান্না করব নাকি কাতলা মাছ রান্না করব। আচ্ছা মা, তোমাদের শাশুড়িদের সমস্যাটা কি? তোমরা কেন ছেলের বউকে নিজের মেয়ের মতন দেখতে পারো না? আজকাল যে ছেলেরা বাবা মার থেকে আলাদা হয়ে যায়, এতে কি শুধু ছেলের বউয়ের শুধু দোষ? না, শ্বশুর শাশুড়িদেরও দোষ থাকে। মা আমার প্রশ্নের কোনো জবাব না দিয়ে চুপচাপ শুধু শুনল। আমি তখন সায়েমের দিকে তাকিয়ে বললাম, তোমায় আমি ভালো ছেলে ভাবতাম, আমি যদি জানতাম তুমি মেরুদণ্ডহীন তাহলে কখনোই তোমার কাছে আমার নিজের বোনকে বিয়ে দিতাম না। বউয়ের সাথে শাশুড়ির টুকটাক ঝগড়া হবে, এটাই স্বাভাবিক, কিন্তু এর জন্য বাবা মাকে ছেড়ে আলাদা ফ্ল্যাটে থাকতে হবে নাকি? বউ রাগ করে বাপের বাড়ি এসে পড়েছে, বউকে একদিন বুঝাবে, দুই দিন বুঝাবে, তিন দিন বুঝাবে, গালে একটা থাপ্পড় মেরে নিয়ে যাবে, তবুও যদি না যায় তাহলে বলবে সারা জীবনের জন্য এখানে থাকো, আমি তোমায় ডিভোর্স দেব। ডিভোর্সের কথা শুনে আর কিছু করা লাগবে না, এমনিতেই সুরসুর করে চলে যাবে। সাহেব মাথা নিচু করে বলল, দুঃখিত ভাইয়া, আমার ভুল হয়ে গেছে। ছোট বোনের দিকে তাকিয়ে বললাম, তোরা কেন পারিস না নিজের শাশুড়িকে মার চোখে দেখতে? মনে রাখিস, একদিন তুইও শাশুড়ি হবি, তখন ছেলের বউ তোর সাথে এমন করলে বুঝবি কতটা কষ্ট হয়। চিৎকার করে শ্রাবণীকে বলে উঠলাম, বাস ছেড়ে দেবে। শ্রাবণী কাঁদতে কাঁদতে আমায় বলল, পিয়াস আমি যাব না। আমি তখন মুচকি এসে বললাম, মার মন থেকে ছেলের বউ আর নিজের মেয়ের পার্থক্যটা দূর হলেই মাকে সাথে নিয়ে তোমায় নিতে আসবো। বাসটা চোখের সামনে থেকে কিছুক্ষণের মধ্যে আড়াল হয়ে গেল। শ্রাবণীর জন্য মনটা কেমন কেমন জানি করছে, তবুও নিজের মনকে এই বলে সান্ত্বনা দিলাম, সারা জীবন সবাইকে নিয়ে ভালো থাকার জন্য কয়েকদিন না হয় কষ্ট করেই রইলাম। নমস্কার। গল্পটা ভালো লেগে থাকলে একটু লাইক করে দেবে, একটা শেয়ার করে দেবে।